আসসালামু আলাইকুম। এই ত্রিশ ফিট রাস্তার সাথে, এই ত্রিশ ফিট রাস্তার সাথে চারতলা প্ল্যান পাস করা, পাঁচতলা পর্যন্ত করা যাবে, একতলা কমপ্লিট করা আছে। এই বিল্ডিংটা জমি সহ বিক্রি করা হবে। বিল্ডিংটার ভেতরে এবং ছাদের থেকে আমি চারপাশের ভিউটা আপনাদের দেখাবো। জামগড়া জাস্ট চৌরাস্তা বা ফ্যান্টাসি কিংডম থেকে, কাকা আসুন, ফ্যান্টাসি কিংডম থেকে মাত্র তিনশো গজ ভিতরে, তিনশো মিটার ভিতরে। সো খুবই কাছে এবং এলাকাটার ছাদে থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। এখানে ভাড়া দেওয়া আছে সব কয়টা, নিচে যে তিনটা ইউনিট দেখলেন, এই তিনটা ইউনিট ভাড়া দেওয়া আছে। এটা প্ল্যান হচ্ছে এমন ভাবে, তিনটা দুই রুমের ইউনিট এবং একটা আছে সিঙ্গেল রুমের ইউনিট। সিঙ্গেল রুমের সিঙ্গেল কিচেন, সিঙ্গেল বাথ, এই সব কিছু সহ বর্তমানে এটা ভাড়া দেওয়া আছে বাইশ হাজার টাকা রানিং ভাড়া পাওয়া যাচ্ছে এখান থেকে। আর এই ছাদে উঠলাম, দেখেন এখানে প্রথমে দেখতে পাচ্ছেন সাথে হাই রাইজ বিল্ডিং, এবং প্রথমে একদম ফ্যাক্টরি ওয়াল ঘেসে আমাদের এই জমির ওয়াল, জমির ওয়াল ঘেসে ফ্যাক্টরি ওয়াল। এই পাশেও বিশাল বড় বিল্ডিং একটা। আর এটা হাইওয়ে থেকে খুবই কাছে। আমি আপনাদের হাইওয়ের যে বিল্ডিংগুলো সেগুলো দেখানোর চেষ্টা করি। দেখুন এখান থেকে আপনাদের একটু জুম করে আপনাদের দেখাই। কালার করা ছাড়া পেছনে যে অ্যাশ কালার যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এইটা পুরোটা একটা ফ্যাক্টরি। এই পাশ থেকে যেটা দেখা যাচ্ছে বাম পাশে, এটা ফ্যাক্টরি না, এটার পেছন পর্যন্ত এটা বড়। এই পিছনে যেটা, এটা কিন্তু এত পাশে এত বড় লম্বা একটা ফ্যাক্টরি। আর একদম লাস্ট যে মাঝামাঝি যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা এটা কিন্তু ঢাকা আসলে যে হাইওয়েটা, এলিভেটেড এক্সপ্রেসওয়ে হচ্ছে জামগড়া ফ্যান্টাসি কিংডম, যেখানে এই বিল্ডিং এর কারণগুলোতে দেখা যাচ্ছে না ফ্যান্টাসি কিংডমটা। আর আমাদের বিল্ডিংটা মাত্র একতলা হচ্ছে, তো নিচু, এখান থেকে দেখা যায় না। সো এইখানে হচ্ছে এটা হচ্ছে এই জমির এক্সাক্ট লোকেশন। এখান থেকে কতটা কাছে হাইওয়ে এবং কিরকম এলাকাতে আশা করি এখানে বিল্ডিংগুলো দেখে আপনারা ধরতে পারছেন। এছাড়া আপনাদের প্রশ্ন থাকলে আমাদের করবেন, আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।